কেউ যদি বলে আমার পাহাড় বেশি প্রিয় না সমুদ্র, আমি তো বলবো যখন যার কাছে থাকি তখন সেটাই আমার কাছে প্রিয়। পাহাড়, জঙ্গল, সমুদ্র সমানভাবে উপভোগ করি। আজকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে বিলাসিতার সাথে বিভিন্ন ক্যাটাগরির রুম বা প্যাকেজ, যেটি আপনার একেবারেই পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। পরিবার নিয়ে দিন রাত্রি দেদার মজা,
রাত 10টা বাজে, আমরা এখনো পুলে ঝাঁপাচ্ছি।
চারবেলা বাঙালিয়ানা ভুরিভোজ।
আমাদের সুন্দর প্রাইভেট বিচ আছে।
হ্যাঁ, যেখানে একান্তে প্রিয়জনের হাত ধরে কিছুটা সময় কাটাতে পারবে নির্বিঘ্নে। প্রাইভেট বিচে বসে বৃষ্টি আর সমুদ্রের মেলবন্ধন দেখতে দেখতে একটু মাতাল হলে ক্ষতি কী? রাতের আয়োজন কিন্তু বেশ রঙিন।
যদি সাইকা যাইতা এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাই তো এইভাবে দুটি দিন পিছুটানবিহীন ছুটি কাটানোর জন্য বেরিয়ে পড়লাম। কোথায়? মন্দারমণি। হ্যাঁ, তবে এ এক অজানা অচেনা মন্দারমনি। তোমরাও ভার্চুয়ালি আমার সাথে এই আনন্দটা ভাগ করে নিতে পারবে। আর যাবতীয় তথ্য নিয়ে তোমাদের সাথে থাকবো আমি journeywithabhijit।
মন্দারমণি যে ছোট ছোট ক্লিপগুলো আপনারা দেখলেন, সেখানে কিন্তু আজকে আমরা যাব এবং আপনাদের খোঁজ দেবো একটা নতুন একটা মন্দারমণি। আপনারা তো সকলেই নিশ্চয়ই দীঘা মন্দারমণি গেছেন, বারবার গেছেন। তো এইটা যেটা আমি যাচ্ছি একেবারে একটা নতুন ধরনের মন্দারমণিকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে কম বাজেটের মধ্যে আপনারা প্রাইভেট বিচ, সুইমিং পুল এবং লাক্সারিয়াস হোটেল, খাওয়া দাওয়া ইত্যাদি সবই পাবেন, সবই দেখলেন এবং ডিটেলসে এই ভিডিওটার মাধ্যমে আরও থাকবে। আমরা টোটাল 15 জন যাচ্ছি বাচ্চা কাচ্চা মিলিয়ে। এই কোলাঘাটের উপর দিয়ে যাচ্ছি, আর শেরে পাঞ্জাবে দাঁড়াবো না এটা তো হতে পারে না, তাই এখন আমরা একটু শেরে পাঞ্জাবে দাঁড়িয়েছি। তো চলো বাদ বাকি কথা যেতে যেতে হবে। আর সবার আগে আমি অভিজিৎ, আর তোমরা দেখছো আমার YouTube channel journey with Abhijit. তো চলো, আমাদের এই যে টোটাল টিম দেখতে পাচ্ছ, এখানে অর্ডার চলছে। কখন উঠেছে? সারা রাত ঘুম হয়েছে? তো আমরা শেরে পাঞ্জাব থেকে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। আমাদের বাড়ি থেকে যেখানে আমরা যাচ্ছি মন্দারমণির দূরত্ব প্রায় 175 কিলোমিটার, সময় লাগে মোটামুটি 4.5 ঘন্টার মতন। তার মধ্যে আমরা এই শেরে পাঞ্জাব আমাদের বাড়ি থেকে পুরো একদম ডট 70 কিলোমিটার। আমরা চলে এসেছি 70 কিলোমিটার, আর মোটামুটি 105 কিলোমিটারের মতন বাকি। সময় লাগবে আর 2.5-3 ঘন্টা, আরও বেশি সময় লাগতে পারে যদি আমরা রাস্তার মাঝখানে কোথাও দাঁড়াই।
এখন আমরা চলে এসেছি নন্দকুমার মোড়। ঠিক আমাদের বাড়ি থেকে 103 কিলোমিটার দেখাচ্ছে। এখান থেকে একটা রাউন্ড আছে, ওটা ঘুরে ডান দিকে চলে যেতে হবে। তো আমরা মোটামুটি প্রায় 130 কিলোমিটার মতন চলে এসেছি, 30-35 কিলোমিটারের মতন। তো আপনারা যদি গাড়ি করে আসেন দেখবেন এখানে অনেক ডাব বিক্রি হচ্ছে, সেই ডাবের জায়গায় আমরা এখন দাঁড়িয়েছি। তো ডাবের বদলে আমরা স্প্রাইট খাচ্ছি, কারণ এখানে ডাবের দাম কিন্তু প্রচুর, প্রায় 80 টাকা। তো আমরা মোটামুটি 15 জনের মতন আছি, তো 15 জনের 15টা ডাব 80 টাকা করে খেতে গেলে ভাবুন একবার কত টাকা বেরিয়ে যাবে। অতএব দুধের স্বাদ আমরা ঘোলে মিটাচ্ছি, এক আধজন থাকলে মোটামুটি তাও হয়ে যায়।
সাধারণত চাউলখোলা মোড় থেকে বাঁদিকে গেলেই মন্দারমণি, কিন্তু কোয়েস্ট ইন বিচ রিসর্টে আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম। এখানে সেটা তোমাদের বোঝাতে পারবো না, তাই আমি ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবে। তবে যারা ট্রেন বা বাসে আসবে তাদের কিন্তু চাউলখোলা মোড় দিয়েই যেতে হবে।
আমাদের রিসর্ট আর এখান থেকে মাত্র 1-1.5 কিলোমিটার। আর যাওয়ার পথের এই দৃশ্যটা এত সুন্দর, আপনাদের এই গাড়ি থামিয়ে আমি না দেখিয়ে পারলাম না। তো একবার চলুন দেখে নেবেন, দুর্দান্ত দৃশ্য। সামনে কিন্তু সি বিচ, আর এরকম সারি সারি সব নৌকা রাখা রয়েছে।
অবশেষে আমরা কোয়েস্ট ইন বিচ রিসর্টে এসে পৌঁছালাম। দুদিকেই কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আমাদের রিসর্টের বয়স যত সম্ভব বছরখানেক, নবনির্মিত কনস্ট্রাকশন, এখনও কাজ চলছে।
তো হোটেলে ঢুকে আমরা পেয়ে গেছি welcome drinks মাজা।
অগোছালো হওয়ার আগেই চলো রুম ট্যুরটা করিয়ে নিয়ে আসি। এখানে শুধুমাত্র রুম ভাড়া 2000 টাকা থেকে উইকডেজ এবং উইকেন্ডে 2200 টাকা থেকে শুরু। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেই, তবে আমার এই ভিডিওর থ্রু দিয়ে আসলে ব্রেকফাস্ট ফ্রি। এখানে টোটাল 5 ধরনের রুম তোমরা পাবে: standard, deluxe, super deluxe, executive এবং রয়্যাল। এবং কন্ট্যাক্ট ডিটেলস আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্যাকেজে রয়েছে মাত্র 1650 টাকা করে 5 জন শেয়ারিংয়ের রুম। সেম প্যাকেজ 2000 টাকা দুজন শেয়ারিংয়ের রুম উইকডেজ, এবং উইকেন্ডে 1850 টাকা 5 জন শেয়ারিং। সেম প্যাকেজ 2300 টাকা দুজন শেয়ারিংয়ে। উভয় প্যাকেজে রয়েছে 4 বেলা ভেজ ননভেজ খাওয়া দাওয়া।
প্রতিটি রুমে কমন যেটা রয়েছে AC, geyser, king size bed, smart TV, well maintain furnish করা ঘর, শ্যাম্পু, ব্রাশ, চিরুনি, জলের বোতল ইত্যাদি। ম্যাক্সিমাম ডিলাক্স রুম বা সুপার ডিলাক্স রুমে রয়েছে মিনি ফ্রিজ, রয়েছে বড় সাইজের টি টেবিল এবং ব্যালকনি। এবং প্রতিটি সুপার ডিলাক্স রুম বা ডিলাক্স রুম ওয়েল ডেকোরেটেড। সবথেকে আকর্ষণীয় বিষয় যেটা মন্দারমণিতে প্রথম এই প্রাইভেট বিচের সাথে প্রাইভেট সুইমিং পুল। হ্যাঁ, এক্সিকিউটিভ রুমের সাথে তোমরা পেয়ে যাবে একেবারে নিজস্ব সুইমিং পুল। যদিও এখনও চালু হয়নি, আন্ডার কনস্ট্রাকশানে রয়েছে। এছাড়াও রয়েছে রয়্যাল রুম। প্রতিটি রুমের বাথরুম আমার খুবই ভালো লেগেছে, ঝাঁ চকচকে পরিপাটি, যেখানে নোংরা বা কোনো দুর্গন্ধ লেশমাত্র নেই।
এবার তোমাদের নিয়ে যাব কোয়েস্ট ইন বিচ রিসর্টের প্রধান আকর্ষণ প্রাইভেট বিচে। ব্যক্তিগতভাবে এই প্রাইভেট বিচটাকে উপভোগ করব বলেই আমি এখানে ছুটে এসেছি।
মন্দারমণিতে আমরা সবাই ফ্যামিলি ট্যুর করতে এসেছি সামার ভ্যাকেশনে। যে হোটেলটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই রিসোর্ট হলো কোয়েস্ট ইন রিসর্ট। এটা প্রপার মন্দারমণি বিচ থেকে একটু সাইড, এই জন্য আমাদের সুন্দর প্রাইভেট বিচ আছে, যেখানে আমরা এসে সুইমিং পুলে আবার যাবো, সেটাও আপনারা পরে দেখতে পারবেন। এখন আমরা চলে এসেছি এই প্রাইভেট বিচটাকে এনজয় করতে। সাথে বৃষ্টি, ওয়েদারটা একদম মানে সমুদ্রে স্নান করার মতন ওয়েদার, রোদ নেই, সুন্দর মেঘলা আকাশ, সেটা সকাল থেকেই। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা সবাই এখন রেডি যে বৃষ্টির মধ্যে গিয়ে সমুদ্রে স্নান করব। রিসর্টটা খুব সুন্দর হোটেল। অনেকদিন আপনারা জার্নি উইথ অভিজিৎ চ্যানেলের সঙ্গে পাহাড়ের ভিডিও দেখে এসেছেন। প্রায় 2 বছর বাদে আমরা মন্দারমণিতে এসেছি। দুদিন পুরো ল্যাদ খাবো, ল্যাদ খাওয়া যাকে বলে সেই ল্যাদ খেতেই এসেছি। আপনারাও যদি ল্যাদ খেতে আসতে চান মন্দারমণি চলে আসুন, কোয়েস্ট ইন, আপনারাও মাথায় রাখুন।
তো সমুদ্রের জল কিন্তু অনেকটাই সামনে এগিয়ে গেছে। চলুন একটু যাই, সমুদ্রে সবাই গেছে। আসল যে মন্দারমণির যে ভিড়টা হয় ঠিক সেটা হচ্ছে ওইখানটায়, তার থেকে একটু আমরা সাইড করে আমরা এখন এরকম জায়গায় রয়েছি, একটু নিরিবিলিতে। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু বেস্ট আমি মনে করি। এরকম একটা প্রাইভেট বিচ আপনারা পাবেন, যেখানে কিন্তু অন্যান্য ট্যুরিস্টদের ভিড় থাকবে না। মানে আসল মন্দারমণি, মানে যে মন্দারমণি আমরা জানি সেই মন্দারমণি থেকে অনেকটাই কিন্তু আলাদা।
এখানে বেশ কিছু খড়ের ছাউনি দিয়ে সুন্দর বসার জায়গা করা রয়েছে। এটি এমন একটি জায়গা যেখানে তোমরা সমুদ্রের জোয়ার ভাটা দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা শুধু বসেই কাটিয়ে দিতে পারবে। আর সাথে বন্ধু বান্ধব বা প্রিয়জন থাকলে তো কোনো কথাই নেই।
তো বন্ধুরা, এখন আমি এই কোয়েস্ট ইনের প্রাইভেট এরিয়ার এই প্রাইভেট বিচের একদম বালিয়াড়িতে বসে আছি। সমুদ্রের এই প্রথম আমার ড্রোন শট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, ওয়েদারটা চারিদিকে পুরো মেঘলা, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, খুব ভালো লাগছে। সামনেই খোলা সমুদ্র, আর হাতে এরকম পানীয়র বোতল বা গ্লাস নিয়ে আপনারা এখানে দুটো দিন এসে নিজেদের মতন করে আনন্দ করতেই পারেন। আশা করি এর মধ্যে কোনো বাধা বিপত্তি কিছুই নেই। গান চালাও। তো আমরা নেমে গেছি সুইমিং পুলে। Happy Holi, happy Holi, happy Holi.
লেখা আছে have a nice day লেখা আছে। Have a nice day, have a nice day.
এই যে শুধু সুইমিং পুল রাখবে, সুইমিং পুল, সুইমিং পুল আলা হোটেল, সুইমিং পুল আলা হোটেল। এই যে আরেকজন দেখো।
Hip hip hooray!
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা তোমরা দেখেছো আমরা লাঞ্চ করে, লাঞ্চে বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে। ডাল ভাত ভাজা, হ্যাঁ, আলু পটলের তরকারি এবং কাতলা মাছের কালিয়া, চাটনি পাঁপড় ইত্যাদি। তো সারাদিন একটা ধকল ছিল, সে ভোর রাত্রি থেকে আমরা জাগা, তার উপরে এতটা ড্রাইভ করে আমরা এসছি, এসে সমুদ্রে তারপরে সুইমিং পুলে ঝাঁপিয়েছি, দেখেছো সব। তো তারপরে খাওয়া দাওয়া করে কোনো রকমে গিয়ে শুয়ে পড়েছি। এই সন্ধ্যেবেলা আমি এখানে একটু কফি খাচ্ছি, খুব সুন্দর কফিটা হয়েছে। তো এরকম কাপে এক কাপ কফি, একটা যে ঘুম ঘুম ভাব, একটা আড়ষ্ট জড়তা, সেটা একদম পুরো চাঙ্গা করে দেবে আমাদের। তো এটা খেয়েই আবার আমাদের সন্ধ্যেবেলা যেসব অ্যাক্টিভিটিগুলো থাকবে সমস্ত কিছুই দেখাবো। আর চলো কফিটা খেয়ে নিই। আর ততক্ষণে তোমরা এই যে কোয়েস্ট ইনের যে রূপটা, সুইমিং পুল, এখানকার মকটেল বার এবং রেস্টুরেন্ট চত্বরটা যেটা রয়েছে, সুইমিং চত্বরটা যেটা রয়েছে, সেটা একবার ঘুরে দেখাচ্ছি আমি তোমাদেরকে। চলো ততক্ষণ আমি কফিটা খেয়ে নিই, তোমরা একটু দেখে নাও। টাটা।
সন্ধ্যেবেলা কফি খেয়ে আমরা এখন এই সুইমিং পুলের পাশে বসে একটু ল্যাদ খাচ্ছি। এই যে আমার শালাবাবু, আর এই যে বিচে বসে আছি একদম প্রাইভেট বিচে। আর এরকম বিচে বসে স্ন্যাক্স চলে এসছে, চিকেন পকোড়া এবং ফ্রেঞ্চ ফ্রাই গরম গরম। এখানে এরকম বসে সমুদ্রের পাড়ে বসে খাওয়ার মজাই আলাদা। খাবি? আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওই যা, ওদিকে যা, ওই যা, যা।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, ওরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, ওরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পুরাণ করিব হাজার শুকনো ক্ষত।
কি গো তোমরা এত অসভ্য, আমার বাচ্চাটা নাও নেই, যাও আসো। বাচ্চা
এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পুরাণ করিব হাজার
একটু প্রসেস করা একটু।
পারতাম যদি সাইকা যাইতা এই সাগরের পারে,
এই তো
পারতাম যদি সাইকা যাইতা এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতায় দিতাম জীবন টারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই দিদি ভাই আয়।
রাত 10টা বাজে, এখনো সুইমিং পুলে হইচই চলছে।
রাত 10টা বাজে, আমরা এখনো পুলে ঝাঁপাচ্ছি। কোয়েস্ট ইন বিচ রিসর্ট, ঠিক আছে, মজা আনলিমিটেড।
আমি আর লোভ সামলাতে পারলাম না, সবাই নেমে গেছে, তাই আমিও নেমে পড়লাম।
তো দেখলেন আমরা সুইমিং পুলে রাত 10টা নাগাদ ঝাপাঝাপি করলাম, লোভ সামলাতে পারলাম না, নেমে গেলাম। এখন আবার স্নান টান করে চলে আসলাম। মোট টোটাল আজকে 4বার স্নান করলাম। আর এখন আমরা ডিনার টেবিলে চলে এসেছি, আর রাতের খাবার খাবো। তো চলুন কি কি আজকে রাতের খাবারে আছে মেনুতে দেখে নেবো একবার। আজকে আমাদের রাতের ডিনার ভাত, চিকেন, ডাল আসছে, আর এদিকে হচ্ছে বাদবাকি সবাই রুটি নিয়েছে। অনেক উল্টো পাল্টা হাবি জাবি খেয়েছি, দেখেছেন সবাই। তো বেশি কিছু খাবো না, এটাই আজকে আমাদের রাতের ডিনার। আমাদের মন্দারমণির ভ্রমণের প্রথম দিন আজকে শেষ হচ্ছে। আজকে রাতে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, খুবই ক্লান্ত, আমরা এখন শুয়ে পড়বো। আর দেখা হবে ভোরবেলায়। ভোরবেলায় আমরা সানরাইজের কিছু দৃশ্য তোলার চেষ্টা করব। জানি না তুলতে পারবো কি না, তবু চেষ্টা করব। আর তাহলে চলুন আপাতত ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে কালকে ভোরবেলায়। Tata, good night. Good morning বন্ধুরা, আজকে মন্দারমণিতে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কিছু ভিডিও তোলার উদ্দেশ্যে। তো ওয়েদারটা এতটাই খারাপ যে মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভিডিও করতে যাচ্ছি আবার চলে আসছি। এই যে টাইম ল্যাপসটা আপনারা দেখলেন, তো এই টাইম ল্যাপসটা কোনো রকমে করলাম বৃষ্টির মধ্যে ছাতা হাতে দাঁড়িয়ে, আর কিছু ভিডিও শ্যুট করতে পেরেছি। তো একটু বিচে হাঁটাহাঁটি করবো সেই হিসাবে কিছু করতে পারিনি এখন পর্যন্ত। ভালো বৃষ্টি হচ্ছে এখন, একবার আপনাদের দেখাই। দেখুন, হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এখানে ভালো বৃষ্টি হচ্ছে। তো এখানে আমরা এখন বসে আছি, তো বৃষ্টিটাও আমরা উপভোগ করছি। এমন না যে বৃষ্টিতে আমাদের খারাপ লাগছে, তা না। সমুদ্রের পাড়ে এরকম প্রাইভেট বিচে বসে, কোয়েস্ট ইন বিচ রিসর্টের এই প্রাইভেট বিচ, এই বিচে বসে আমরা কিন্তু একটা আলাদাই সমুদ্রের এই বর্ষামুখর দিনের একটা আলাদা একটা ফিল নিচ্ছি আমরা। তো সেটাকেও উপভোগ করার একটা বিষয় আছে। এই যে এখন বর্ষাকাল শুরু হতে চলেছে, এই নতুন বর্ষা, এই বর্ষার সময় এই বর্ষার যে বৃষ্টি, প্রথম বৃষ্টি, এটাকেও আমরা ফিল করছি। চলো দেখা যাক এরপরে কি করি আমরা সারাদিনে। আজকে কি আমাদের প্রোগ্রাম আছে, সারাদিনটা এখানেই আমরা কাটাবো। সমুদ্র, সুইমিং পুল এসব নিয়ে আজকে আমাদের কিন্তু সারাদিনটা কাটবে। মানে পুরোপুরি আর কি মস্তি, আনলিমিটেড মস্তি। এখানে আর কিচ্ছু না, কোনো সাইট সিন কিচ্ছু না। তবে হ্যাঁ, নতুন দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, আমার যাওয়ার কথা ছিল, যাইনি। যেহেতু এখানে এসেছি একবার হলেও ওখানে ঘুরে যাব, সেটারও একটা ছোট্ট ভিডিও থাকবে। তো চলো এখন ভিডিওটা বন্ধ করি, বৃষ্টির ছাট আসছে এখানে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমরা চলে এসেছি বিচ থেকে এই রেস্টুরেন্টে, এখন কফি খাচ্ছি। দুর্দান্ত হয়েছে কফিটা। তো খড়দা এবং কলকাতা থেকে কিছু ভাই বন্ধুরা এসছে এখানে মজা করতে, তো ওরা আজকেই বেরিয়ে যাবে। তো ওদের কাছ থেকে শুনে নেব আমাদের এই কোয়েস্ট ইন বিচ রিসর্টের কিছু অভিজ্ঞতা। তোমার নাম?
নমস্কার, আমি অনিশ চক্রবর্তী। আমরা শনিবার দিন চেক ইন করেছি। এখানে আমার তিন বন্ধু সৌম্য ভট্টাচার্য, আবির ভট্টাচার্য, দীপাঞ্জন মণ্ডল। আমরা সব কলকাতা থেকে বা আউটস্কার্টস দিয়ে এসেছি বলতে পারো। এক্সপিরিয়েন্সের কথা যদি বলতে হয় তাহলে বলবো এক কথা অসাধারণ এক্সপিরিয়েন্স। ঠিক আছে, মডারেটলি একটু বলবো যে হ্যাঁ, একদম কস্ট এফেক্টিভ না হলেও যেটুকু সার্ভিস দিচ্ছে, যা swimming pool accessible up to right, অনেকটা রাত অবধি আপনারা সুইমিং পুল অ্যাক্সেস করতে পারবেন। সামনে স্যাক করা রয়েছে, সামনে বিচ রয়েছে। এক কথায় সব মিলিয়ে এক্সপিরিয়েন্স খুব সুন্দর।
ভালো লেগেছে তোমাদের সবার? একদম বন্ধু বান্ধব আবার আসা যাওয়ার মতন নেক্সট বার একদম।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে শুনে নিলাম, তো আপনারাও কিন্তু আসতে পারবেন। এখানকার রিভিউ কিন্তু সবাই ভালোই দিয়েছে আপাতত। চলো টাটা। তো আমাদের প্যাকেজে আজকে সকালে জলখাবার রয়েছে, দেখতে পাচ্ছ, লুচি, তরকারি, আম। আমটা কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। তো মন্দারমণিতে দ্বিতীয় দিনে আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি আবার বিচে। সকালবেলা কিন্তু পুরো একদম আমাদের রিসোর্টের যে প্রাইভেট বিচ, সেই বিচের একদম যে বেড়া ছিল সেই বেড়ার ওখানে জল চলে এসেছিলো, দুয়ারে সমুদ্র আর কি। এখন আবার অনেক দূর পিছিয়ে গেছে সমুদ্র। আর আমাদের গ্রুপের সবাই ওই যে দেখতে পাচ্ছ ওইখানে সব রয়েছে। তো এখন আমরা যাচ্ছি। This is very bad, এটা একদম ঠিক না। পাহাড় এবং সমুদ্র, এটা একটু মাথায় রাখবেন, এরকম কেউ ফেলবেন না আপনারা, ঠিক আছে?
আমাদের মতন দুদিনের প্যাকেজে আসলে ভেজ মেনুর সাথে একটি করে নন ভেজ মেনু, অর্থাৎ দুদিনের জন্য দু ধরনের মাছ যেটা বাজারে অ্যাভেলেবেল থাকবে, অথবা চিকেনও চাইলে তোমরা খেতে পারবে। প্যাকেজের বাইরে অর্থাৎ কাঁকড়ার ঝাল, মটন, চিংড়ি মালাইকারি ইত্যাদি খাবারের জন্য তোমাদের আলাদা পে করতে হবে। কোয়েস্ট ইন বিচ রিসর্টের তরফ থেকে আমার লাঞ্চে ডাল, ফুলকপি ও আলু ভাজার সাথে ছিল পমফ্রেট সর্ষে, মটন কষা 4 পিস করে ও পাবদার ঝাল, আর অবশ্যই চাটনি পাঁপড়। তবে মিষ্টিটাকে খুব মিস করছিলাম।
তো এবার পমফ্রেটটা আমরা ট্রাই করবো। একদম পুরো ঘরোয়া খাবার দিয়ে খাচ্ছি, দেখি মাছটা কীরকম।
ঠিকই আছে, আমাদের যেরকম আমরা মাছ কিনে খাই সেরকমই টেস্ট মাছের, ঠিক আছে। তো এখন আমরা মটন নিয়ে নিয়েছি, মটনটা খেয়ে দেখবো কেমন মটনটা এখানকার। রেয়াজি আছে, কিন্তু সেরকম ঠিক না, ঠিকঠাক। তবে আজকের এই দুপুরের ভোজটা কিন্তু একদম জমাটিয়াল ভোজ হয়ে গেল। ভাত আমি কিন্তু অল্পই খেয়েছি, আইটেম প্রচুর ছিল, তো এত আইটেম খাওয়া আমার অভ্যাস না, তবুও এখানে ভিডিওর খাতিরে আমাকে খেতে হলো। তো সবাইকে একটু ভাগযোগ করে খেলাম আমরা। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু দুপুরের ভাত ঘুম দিতে হবে। টাটা। রিহার্সাল চলছে, মৌসুম মস্তানা, হ্যাঁ জোর রিহার্সাল চলছে।
হ্যাঁ, এরকম। ও জাম্প করে করে, জাম্প করে করে।
হ্যাঁ লাফাও লাফাও লাফাও, হ্যাঁ লাফাও, এই যে পায়ে উল্টো হয়ে যাচ্ছে।
আচ্ছা, ডান দিক বাঁ দিক জাম্প করে করে। এই পা উল্টো পাল্টা হচ্ছে। আগে ডান দিক পা।
ডান পা তো ডান পা, সবাই ডান পা।
এটা আগে ডান পা।
হ্যাঁ
কয়বার?
হ্যাঁ, এইটা
কবার? এক, এই যে 1 2 3,
2 3, 1 2 3,
আবার ব্যাকে, আবার ব্যাকে, তিনটে তিনটে সামনে,
আগে ডান পা,
ডান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লাফিয়ে লাফিয়ে, এটা একটু লাফিয়ে লাফিয়ে,
হ্যাঁ,
আবার একবার একবার।
লাফিয়ে লাফিয়ে।
হাতটা দেখে না, হাতটা কোমরে হাতটা দাও।
আয় আয়।
সামনে তিনবার, পেছনে তিনবার, ডান দিক থেকে প্রথম। স্টপ।
দ্বিতীয় দিনের স্ন্যাক্সে ছিল ফিশ ফিঙ্গার ও ফ্রেঞ্চ ফ্রাই।
তো মন্দারমণিতে আজকে আমাদের লাস্ট ডিনার ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এটা মোটামুটি এভারেজ, খুব ভালো বা খুব খারাপ বলবো না, মোটামুটি এভারেজ। তাহলে মন্দারমণিতে আমাদের দুটো দিন কেটে গেল। আজকে লাস্ট নাইট, কালকে সকালে আমরা বেরিয়ে পড়ব দীঘার উদ্দেশ্যে। ওইখানে আমাদের জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানে আমরা একবার দর্শন করব, দর্শন করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো কেমন লাগলো আমাদের এই মন্দারমণি দুটো দিন অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই হোটেলের সমস্ত কিছু যাবতীয় তথ্য থাকবে আমার ভিডিওতে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারবেন, খুবই ভালো পরিষেবা। টাটা, গুড নাইট, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, চলুন।